সিনেমা, টেলিভিশন আর ভিডিও গেমের নিয়মকানুন আর সীমাবদ্ধতার বিপরীতে সাহিত্যের জগতে সৃজনশীলতার কোনো সীমানা নেই। এই কারণেই সাহিত্য উপন্যাস বরাবরই হয়ে এসেছে নিখুঁত গল্প বলার মাধ্যম। তবে এটা বলার মানে এই নয় যে এখনকার বিভিন্ন গেম ও চলচ্চিত্রে ভালোভাবে নির্মিত গল্প খুঁজে পাওয়া যায় না। কিন্তু যখন কোনো কাজকে এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে রূপান্তরিত করা হয়, তখন তাদের নিজ নিজ শক্তি আর দুর্বলতাগুলো অনেক বেশি প্রকট হয়ে ওঠে। তবে বই হচ্ছে সিনেমার তুলনায় অনেক কম সীমাবদ্ধ একটি মাধ্যম, যা একে ভিডিও গেমে রূপান্তরের জন্য আদর্শ করে তোলে। সম্ভবত এই কারণেই এখন সাহিত্যের উপর ভিত্তি করেই তৈরি হচ্ছে অনেক ভিডিও গেম। তবে এখন অনেক টিভি সিরিজ ও সিনেমাও নির্মিত হচ্ছে বিভিন্ন ভিডিও গেম থেকে। আর যেসব ভিডিও গেম পুরোপুরি বইয়ের উপর ভিত্তি করে তৈরি হয়, সেগুলো লেখার ধরন থেকে থিম, চরিত্র আর পরিবেশ দিয়ে সেগুলোকে গেমের জগতে আরও চমকদার রূপ দেয়। শিল্পের রূপ হিসাবে সাহিত্য আর ভিডিও গেম একেবারেই ভিন্ন, অন্তত উপরিভাগে তাই মনে হয়। ভিডিও গেম হচ্ছে এক ধরনের অতি সংবেদনশীল অভিজ্ঞতা, যা দর্শন আর শ্রবণের মাধ্যমে উদ্দীপনা জাগায় এবং খেলোয়াড়কে নিজের মতো করে খেলার স্বাধীনতা দেয়। অন্যদিকে উপন্যাস একেবারেই সরল রেখায় চলে এবং মনের মধ্যে বিভিন্ন কল্পনায় উন্মোচিত হয়। তাই মনে হওয়াই স্বাভাবিক যে একই গল্প উভয় মাধ্যমে বলা কঠিন। আর সত্যি বলতে উপন্যাস থেকে সরাসরি তৈরি করা ভিডিও গেম সত্যিই বিরল, এতটাই বিরল যে এমন গেমের সংখ্যা হাতে গোনা। তবে উপন্যাসের জগৎ আর ভিডিও গেমের জগৎ আলাদা হলেও যখন এরা একসাথে মিলে যায়, তখন তৈরি হয় জাদুকরী কিছু অভিজ্ঞতা। অসাধারণ সব সাহিত্যকর্ম থেকে অনুপ্রাণিত হয়ে অনেক গেম নির্মাতা এমন কিছু গেম উপহার দিয়েছেন যা কেবল বিনোদন নয়, বরং গল্প বলার দিক থেকেও অনন্য। শক্তিশালী কাহিনী, গভীর চরিত্র আর চমকপ্রদ জগৎ, সব কিছুর মেলবন্ধনে এসব গেম যেন উপন্যাসের পাতা থেকে উঠে আসা এক জীবন্ত অভিজ্ঞতা। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সমস্ত সেরা ভিডিও গেমগুলি নিয়ে, যেগুলো উপন্যাসের গল্পকে নতুনভাবে প্রাণ দিয়েছে আর আমাদের নিয়ে গেছে গল্পের ভেতর এক রোমাঞ্চকর যাত্রায়। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো শুরু করা যাক উপন্যাস আর গেমের এই চমকপ্রদ মেলবন্ধন। হগওয়ার্টস লিগেসি হলো একটি অ্যাকশন রোল প্লেয়িং গেম যা দু হাজার তেইশ সালে অ্যাভালাঞ্চ সফটওয়্যার দ্বারা ডেভেলপ করা এবং ওয়ার্নার ব্রাদার্স গেমসের অধীনে প্রকাশিত। গেমটি উইজার্ডিং ওয়ার্ল্ড ফ্র্যাঞ্চাইজের অংশ এবং এটি হ্যারি পটার উপন্যাসগুলোর ঘটনাক্রমের এক শতাব্দী আগের প্রেক্ষাপটকে ঘিরে তৈরি। তাই হগওয়ার্টস লিগেসি কোনো নির্দিষ্ট উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি নয়, বরং এটি জেকে রোলিংয়ের হ্যারি পটার বইগুলোর মাধ্যমে প্রতিষ্ঠিত জাদুর জগৎকে সম্প্রসারিত করে মাত্র। গেমটির কাহিনী আঠারোশো শতকের শেষভাগে সংঘটিত, যা মূল হ্যারি পটার সিরিজের ঘটনার বহু আগের সময়কাল, যার ফলে এটি একটি নতুন ও মৌলিক গল্প উপস্থাপন করে, যেখানে একেবারে নতুন চরিত্র ও প্লট দেখা যায়। ডেভেলপারদের মতে গেমটি স্বাধীনভাবে তৈরি একটি গল্প, যা অরিজিনাল কন্টেন্ট হিসাবে জাদুময় জগতে নতুন মাত্রা যোগ করে। এই গেমটিতে প্লেয়াররা হগওয়ার্টস স্কুল অফ উইচক্রাফটের এক শিক্ষার্থীকে নিয়ন্ত্রণ করে, যে ক্লাসে অংশগ্রহণ করে, জাদুমন্ত্র শেখে ও হগওয়ার্টস ও তার চারপাশের অঞ্চলগুলো ঘুরে বেড়াতে পারে।
গেমের গল্পে সে তার বন্ধু ও অধ্যাপকদের সহায়তায় জাদু জগতের একটি প্রাচীন রহস্য উদ্ঘাটনের উদ্দেশ্যে এক দুঃসাহসিক অভিযানে বের হয়। গেমটি একটি open world exploration, spell based combat এবং ক্লাসিক হ্যারি পটার ঘরানার রহস্যময় আবহ মিলিয়ে নতুন ও পুরনো ভক্তদের জন্য এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। The উইজার্ডিং ওয়ার্ল্ড একটি ফ্যান্টাসি মিডিয়া ফ্র্যাঞ্চাইজ এবং এটি শেয়ার্ড ফিকশনাল ইউনিভার্স, যা জে কে রোলিংয়ের লেখা হ্যারি পটার উপন্যাস সিরিজকে কেন্দ্র করে গঠিত। দু হাজার সাল থেকে এই ফ্র্যাঞ্চাইজের উপর ভিত্তি করে একাধিক চলচ্চিত্রের নির্মাণ শুরু হয়, যা এখনও পর্যন্ত মোট এগারোটি চলচ্চিত্র নির্মিত হয়েছে, যার মধ্যে আটটি চলচ্চিত্র হ্যারি পটার উপন্যাসের সরাসরি রূপান্তর এবং বাকি তিনটি চলচ্চিত্র ফ্যান্টাস্টিক বিস্ট সিরিজের অংশ। হগওয়ার্টস লিগেসি মুক্তির পর বিশ্বজুড়ে ব্যাপক প্রশংসা অর্জন করে এর কমব্যাট সিস্টেম, ওয়ার্ল্ড ডিজাইন, চরিত্র গঠন, বৈচিত্র্যময় কন্টেন্ট এবং মূল উপাদানের প্রতি সক্রিয়তার জন্য। তবে গেমটি কিছু প্রযুক্তিগত সমস্যা ও একটি উন্মুক্ত জগতের গেম হিসেবে নতুনত্বের অভাবের কারণে সমালোচনার মুখেও পড়ে। তবে মুক্তির মাত্র দুই সপ্তাহের মধ্যেই গেমটি বারো মিলিয়নের বেশি কপি বিক্রি হয় এবং বিশ্বব্যাপী আটশো পঞ্চাশ মিলিয়ন ডলার আয় করে। পরবর্তীতে এটি চৌত্রিশ মিলিয়নের বেশি ইউনিট বিক্রির মাধ্যমে এক বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়ে ইতিহাসের অন্যতম সেরা বিক্রিত ভিডিও গেম হিসাবে স্থান করে নিয়েছে। S.T.A.L.K.E.R হলো একটি ফার্স্ট পারসন শুটার ও survival horror video game franchise, যা ইউক্রেনীয় game developer G S C game world দ্বারা তৈরি। S.T.A.L.K.E.R গেম সিরিজটি আরকাডি ও বরিস স্ত্রুগাৎস্কির লেখা উপন্যাস রোড সাইড পিকনিকের উপর ভিত্তি করে তৈরি। সিরিজটির কাহিনী লেখা হয়েছে ইউক্রেনের বর্তমান সময়ের চার্নোবেল এক্সক্লুশন জোনের একটি বিকল্প বাস্তবতায়, যেখানে গেমের পটভূমি অনুসারে দু হাজার ছয় সালে একটি রহস্যময় দ্বিতীয় চার্নোবেল বিপর্যয় ঘটে। এর ফলে এলাকায় শারীরিক, রাসায়নিক ও জৈবিক প্রক্রিয়াগুলো বিকৃত হয়ে যায়, যার ফলে জন্ম নেয় বহু প্রাকৃতিক নিয়ম অমান্যকারী অ্যানামালি, আর্টিফ্যাক্ট ও মিউট্যান্ট। এই সিরিজে এখনও পর্যন্ত মোট চারটি গেম রয়েছে, যার মধ্যে প্রথম তিনটির একটি রিমাস্টার সংস্করণ এই বছরের মে মাসে মুক্তি পেয়েছে। রোড সাইড পিকনিক হলো একটি দার্শনিক বিজ্ঞান কল্পকাহিনী উপন্যাস, যা উনিশশো একাত্তর সালে লেখা হয় এবং উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। এটি তাঁদের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং সোভিয়েত ইউনিয়নের বাইরে সবচেয়ে বেশি অনুদিত উপন্যাস। দু হাজার তিন সালের হিসেবে বরিস স্ত্রুগাৎস্কি উল্লেখ করেন যে রোড সাইড পিকনিক বাইশটি দেশে পঞ্চান্নটি প্রকাশনা পেয়েছে। এই বই থেকে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন মাধ্যমে অনেক রূপান্তর ও সৃষ্টিকর্ম হয়েছে, যেমন মঞ্চনাটক, ভিডিও গেম এবং টেলিভিশন সিরিজ, যার মধ্যে উনিশশো উনআশি সালে আন্দ্রি তার্কোভস্কির পরিচালনায় নির্মিত S.T.A.L.K.E.R চলচ্চিত্রটি এই উপন্যাসটির উপর হালকাভাবে ভিত্তি করে তৈরি, যার চিত্রনাট্যও স্ত্রুগাৎস্কির দুই ভাই লিখেছেন। পরে দু হাজার সাত সালে বই ও চলচ্চিত্র দুটোর অনুপ্রেরণায় তৈরি S.T.A.L.K.E.R shadow of Chernobyl নামের ভিডিও গেম এই সিরিজের প্রথম কিস্তি হিসাবে প্রকাশিত হয়, যেখানে খেলোয়াড়রা একজন স্টকারের ভূমিকায় অবতীর্ণ হয়। এটি সেই সব অনুপ্রবেশকারী ও সাহসী অভিযাত্রীদের দেওয়া একটি নাম যারা চার্নোবেল এক্সক্লুশন জোন এবং এর অদ্ভুত সব ঘটনা ও রহস্যময় জগৎকে অন্বেষণ করতে সেখানে প্রবেশ করে। তাদের অনেকেই একই কাজ করে, তবে সেখানে বেশ কয়েকটি সংগঠিত গোষ্ঠী রয়েছে। ডিউটি নামের একটি আধা সামরিক সংগঠন যারা মনে করে যে ওই জোনটি মানবজাতির জন্য একটি হুমকি এবং এটি ধ্বংস করা উচিত। এর বিপরীতে ফ্রিডম নামক গোষ্ঠীর সদস্যরা বিশ্বাস করে যে এই জোন একটি উপহার এবং এটি সবার জন্য উন্মুক্ত থাকা উচিত। তবে সিরিজের প্রধান চরিত্রদের লক্ষ্য ভিন্ন হলেও প্রায়ই তাদের একসাথে কাজ করতে হয়। সাধারণত প্রতিটি গেমের মূল লক্ষ্য থাকে জোনের কেন্দ্রবিন্দুতে পৌঁছানো, আর সেই পথে থাকে অসংখ্য অভিযান, বিপদ ও চ্যালেঞ্জ। স্টকার সিরিজটি সমালোচকদের কাছ থেকে মিশ্র ও ইতিবাচক রিভিউ পেয়েছে। দু হাজার দশ সালের আগস্ট পর্যন্ত এই ফ্র্যাঞ্চাইজটি চার মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়েছিল। পরে দু হাজার একুশ সালের আগস্টে জিএসসি এবং কোচ মিডিয়া দাবি করে যে সিরিজটির মোট বিক্রি পনেরো মিলিয়নেরও বেশি হয়েছে এবং এর সর্বশেষ game Stalker two Heart of Chernobyl মুক্তির আটচল্লিশ ঘন্টার মধ্যেই দশ লাখের বেশি কপি বিক্রি করে। শার্লক হোমস হলো একটি অ্যাডভেঞ্চার গেম সিরিজ যা ফ্রগওয়ার্স দ্বারা নির্মিত। এই গেমগুলোর ভিত্তি আর্থার কোনান ডয়েলের বিখ্যাত শার্লক হোমস চরিত্রটির উপর, যেখানে প্রধান চরিত্র হিসেবে আছেন বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমস এবং তার সহযোগী ডক্টর জন ওয়াটসন। যদিও এই গেম সিরিজটি কোনান ডয়েলের গল্পের অনুপ্রেরণায় তৈরি, তবে প্রতিটি গেমেই রয়েছে একেবারে নতুন প্লট এবং মৌলিক গল্প, যা হোমস ও ওয়াটসনের গোয়েন্দা অভিযানের একাধিক কল্পনাপ্রসূত ও রহস্যে ঘেরা অধ্যায়কে তুলে ধরে। কোনান ডয়েল ছিলেন একজন ব্রিটিশ লেখক ও চিকিৎসক, যিনি আঠেরোশো সাতাশি সালে এ স্টাডি ইন স্কারলেট উপন্যাসের মাধ্যমে শার্লক হোমস চরিত্রের সৃষ্টি করেন। এই উপন্যাসটি ছিল হোমস ও ডক্টর ওয়াটসনকে নিয়ে লেখা চারটি উপন্যাস ও ছাপান্নটি ছোট গল্পের প্রথমটি। শার্লক হোমস সিরিজকে অপরাধ সাহিত্যের ইতিহাসে এক অন্যতম মাইলফলক হিসাবে ধরা হয় এবং এটি গোয়েন্দা গল্পকাহিনীর পথপ্রদর্শক হিসাবে বিবেচিত। শার্লক হোমস বিশেষভাবে খ্যাত তাঁর তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা, যুক্তিভিত্তিক বিশ্লেষণ, ফরেন্সিক বিজ্ঞানে দক্ষতা এবং অলৌকিক পর্যায়ের যুক্তিনির্ভর চিন্তাশক্তির জন্য। এই সব দক্ষতা ব্যবহার করে তিনি বিভিন্ন ধরনের ক্লায়েন্টদের জন্য তদন্ত পরিচালনা করেন, যার মধ্যে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো সরকারি তদন্ত সংস্থাও রয়েছে। তাঁর বিশ্লেষণ এতটাই সূক্ষ্ম ও নিখুঁত যে অনেক সময় তা বাস্তবতাকেও ছাড়িয়ে যায় বলে মনে হয়। এই উপন্যাসের উপর বিশ্বের সমস্ত জায়গায় বিভিন্ন ভাষায় অনেক চলচ্চিত্র, নাটক, টিভি সিরিজ ও কমিক্স তৈরি হয়েছে এবং এখনও হচ্ছে, যার মধ্যে অনেক সিনেমা ও টিভি সিরিজ অনেক বড় বড় পুরস্কারও অর্জন করেছে। এটির ভিডিও গেম সিরিজে দু হাজার দুই সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এখনও দশটি গেম মুক্তি পেয়েছে। এই প্রতিটি গেমেই খেলোয়াড়রা শার্লক হোমস বা ডক্টর ওয়াটসনের নিয়ন্ত্রণ করতে পারে প্রথম বা তৃতীয় ব্যক্তির দৃষ্টিকোণ থেকে। এই অ্যাডভেঞ্চার গেম সিরিজের মূল ভিত্তি হল পাজল বা ধাঁধা সমাধান করা। এতে ব্যবহার করা হয় হোমসের অ্যাবডাকটিভ রেজনিং বা সম্ভাব্য সত্য ধরে নিয়ে বিশ্লেষণ করা এবং ওয়াটসনের সহায়তা নেওয়া। গেমারদের বিভিন্ন পরিবেশ থেকে গোপন সূত্র ও প্রমাণ খুঁজে বের করতে হয়। এই সমস্ত তথ্য হোমসের গবেষণাগারে নিয়ে যেতে হয়, সেটা হোক তার বিখ্যাত two two one B Baker স্ট্রিটের ফ্ল্যাটে বা অন্য কোথাও। প্রমাণাদি কখনো মাইক্রোস্কোপে বিশ্লেষণ করতে হয়, আবার কখনো সলভেন্ট বা দ্রাবক ব্যবহার করে উপাদানগুলো আলাদা করে গুরুত্বপূর্ণ তথ্য বের করতে হয়। আর এই সমস্ত কিছুর আসল উদ্দেশ্যই হলো মূল রহস্যটি সমাধান করা। তবে শুধুমাত্র মূল কাহিনীর উপরে নির্ভর নয়, গেমগুলোতে এমন অনেক পাশাপাশি তদন্ত বা সাইড ইনভেস্টিগেশন থাকে যেগুলো প্রধান গল্পের সঙ্গে সরাসরি জড়িত নয়, তবে এগুলি খেলায় অতিরিক্ত গভীরতা ও আকর্ষণ যোগ করে। এই সিরিজে শার্লক হোমস শুধু লন্ডনই সীমাবদ্ধ থাকে না, তাকে দেখা যায় বিশ্বের বিভিন্ন স্থানে তদন্ত করতে, যেমন নিউ অরলিন্স, সুইজারল্যান্ড ও স্কটল্যান্ড। আর এই ভ্রমণগুলোর মাধ্যমে প্রতিটি গেমেই নতুন পরিবেশ, নতুন চ্যালেঞ্জ ও নতুন চরিত্রের সঙ্গে পরিচয় ঘটায়। James Bond video game franchise হচ্ছে একটি ভিডিও গেম সিরিজ, যা লেখক ইয়ান ফ্লেমিংয়ের সৃষ্ট British M I six agent James Bond চরিত্রকে ঘিরে তৈরি। এই সিরিজের গেমগুলোর মূল বৈশিষ্ট্য হলো এগুলি শুটার ঘরানার গেম। তবে শুধুমাত্র শুটার নয়, কিছু গেম অ্যাডভেঞ্চার এবং রোল প্লেয়িং ঘরানাতেও তৈরি হয়েছে। এছাড়া এমন অনেক গেম জেমস বন্ড চলচ্চিত্রগুলোর উপর ভিত্তি করেই নির্মিত, যেখানে সিনেমার কাহিনী, চরিত্র এবং লোকেশান হুবহু গেমে তুলে ধরা হয়েছে। এই সিরিজের গেম বিভিন্ন কোম্পানি দ্বারা ডেভেলপ এবং প্রকাশিত হয়েছে, যার মধ্যে রয়েছে ইএ, অ্যাক্টিভিশন এবং রেয়ারের মতো বড় নাম। তবে এই ফ্র্যাঞ্চাইজের আসন্ন নতুন একটি গেম, যেটি zero zero seven first light নামে পরিচিত, সেটি আইও ইন্টারেক্টিভ দ্বারা নির্মিত হতে চলেছে। এই ফ্র্যাঞ্চাইজটি অ্যাকশন প্রেমী গেমারদের জন্য একটি জনপ্রিয় সিরিজ, বিশেষ করে যারা স্পাই থ্রিলার ও মিশন ভিত্তিক গেম উপভোগ করে। জেমস বন্ড ফ্র্যাঞ্চাইজটি মূলত কেন্দ্র করে জেমস বন্ড নামক একজন কাল্পনিক ব্রিটিশ সিক্রেট সার্ভিস এজেন্টকে, যাকে উনিশশো তিপ্পান্ন সালে লেখক ইয়ান ফ্লেমিং সৃষ্টি করেছিলেন। ইয়ান ফ্লেমিং নিজে বারোটি উপন্যাস এবং দুটি ছোট গল্পের মাধ্যমে জেমস বন্ড চরিত্রকে তুলে ধরেন। তবে উনিশশো চৌষট্টি সালে ফ্লেমিংয়ের মৃত্যুর পর আরও আটজন লেখক বন্ড চরিত্রের উপর ভিত্তি করে আরও কিছু উপন্যাসের রূপান্তর সংস্করণ লিখেছেন, যার মধ্যে সর্বশেষ জেমস বন্ড উপন্যাসটি হল অন his ম্যাজেস্টির সিক্রেট সার্ভিস, যা চার্লি হিকসন লিখেছেন এবং এটি দু হাজার তেইশ সালের মে মাসে প্রকাশিত হয়েছে। জেমস বন্ড শুধু সাহিত্যের জগতে জনপ্রিয়তা অর্জন করেনি, এটির উপর ভিত্তি করে তৈরি হয়েছে অনেক সিনেমা ও নাটক, যেগুলি এক অনন্য এবং দীর্ঘস্থায়ী মাধ্যম হিসেবে নিজের জায়গা করে নিয়েছে এবং পেয়েছে অসংখ্য পুরস্কার। এখনও পর্যন্ত মোট চব্বিশটি official James Bond video game প্রকাশিত হয়েছে।
এই গেমগুলো বিভিন্ন যুগের কনসোলে মুক্তি পেয়েছে, প্রথম দিকের এইট বিট গেমিং যুগ থেকে শুরু করে আধুনিক প্লেস্টেশন, এক্সবক্স এবং পিসি গেমিং পর্যন্ত, যাদের মধ্যে golden eye zero zero seven উনিশশো সাতানব্বই সালে নিনটেন্ডো সিক্সটি ফোরে মুক্তি পায়, যা জেমস বন্ড গেমের ইতিহাসে অন্যতম বিপ্লবী গেম হিসেবে বিবেচিত। এছাড়া এই গেমগুলোর কিছু নির্দিষ্ট কিছু বন্ড সিনেমার উপর ভিত্তি করেও তৈরি। আবার কিছু গেম মূল চলচ্চিত্র সিরিজের বাইরে মৌলিক নতুন গল্প উপস্থাপনও করে। সময়ের সঙ্গে সঙ্গে জেমস বন্ড গেমগুলো বিভিন্ন ধরনের গেমপ্লে ও গ্রাফিক্সের উন্নতির মধ্যে দিয়ে এগিয়ে গেছে, যার ফলে এই ফ্র্যাঞ্চাইজ এখনও গেমারদের কাছে প্রাসঙ্গিক ও জনপ্রিয়। মিডল আর্থ গেম সিরিজ বলতে বোঝানো হয় সেই সব ভিডিও গেমগুলোকে যেগুলো জে আর আর টলকিনের লেখা the Lord of the Rings এবং দ্য হবিটের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এই সিরিজের গেমগুলো বিভিন্ন ধরনের ঘরানায় বিস্তৃত, যেমন Middle Earth Shadow of Mordor এবং Middle Earth Shadow of War. এই দুটি গেম অ্যাকশন আরপিজি, যেগুলির গল্প মূল উপন্যাসের পরিপূরক ও টলকিনের জগৎকে এক নতুন দৃষ্টিকোণ থেকে তুলে ধরে। আবার the Battle for Middle Earth সিরিজে খেলোয়াড়রা মধ্য পৃথিবীর বড় বড় যুদ্ধে অংশগ্রহণ করে, সেনা সাজায় ও রিসোর্স ম্যানেজ করে, যেটি অনেকটা স্ট্র্যাটেজি ধারার গেম। আর এই সমস্ত গেমগুলোর মাধ্যমে মিডল আর্থের জগৎ আরও বিস্তৃত হয়েছে এবং ভক্তদের জন্য উপন্যাসের বাইরেও নতুন অভিজ্ঞতা তৈরি করেছে। মিডল আর্থ হল ইংলিশ লেখক জে আর আর টলকিনের ফ্যান্টাসি সাহিত্যের প্রধান স্থান বা পটভূমি। এটি টলকিনের কাল্পনিক মিথিক্যাল অতীতের মানববাসযোগ্য পৃথিবী বা পৃথিবীর কেন্দ্রীয় মহাদেশ হিসেবে কল্পনা করা হয়, যেখানে তাঁর লেখা the Hobbit এবং the Lord of the রিংসের গল্প সম্পূর্ণভাবে ঘটে। আজকাল মিডল আর্থ শব্দটি শুধুমাত্র একটি ভৌগোলিক স্থান বোঝাতে নয়, বরং টলকিনের গোটা কাল্পনিক জগৎ ও তার লেখনের সম্পূর্ণ সংগ্রহ, যাকে বলা হয় টলকিন লেজেন্ডারিয়াম, তার প্রতীক হিসাবেও ব্যবহৃত হয়। এই জগতের মধ্যে রয়েছে দানব, পরী, জাদু, যুদ্ধ ও নৈতিক দ্বন্দ্ব, যা আজকের আধুনিক ফ্যান্টাসি সাহিত্যের ভিত্তি গঠনে অনন্য ভূমিকা রেখেছে, যার মধ্যে জর্জ আর আর মার্টিনের লেখা বেশিরভাগ বইগুলো এখান থেকেই অনুপ্রাণিত হয়েছে। এর পাশাপাশি পিটার জ্যাকসনের নির্মিত the Lord of the Rings trilogy O the Hobbit trilogy নামে চলচ্চিত্রগুলি সর্বকাল জয়ী একটি চলচ্চিত্র সিরিজ, যেগুলি পেয়েছে অনেক খ্যাতি ও পুরস্কার। এই গেম সিরিজে shadow of Mordor O shadow of war এই দুটি গেম মনোলিথ প্রোডাকশন দ্বারা ডেভেলপ ও ওয়ার্নার ব্রাদার্স ইন্টারেক্টিভ দ্বারা প্রকাশিত। উভয় গেমই একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার আরপিজি ঘরানার, যেখানে ওপেন ওয়ার্ল্ড সম্পন্ন পরিবেশে খেলা হয় এবং থার্ড পারসন পার্সপেক্টিভ থেকে চরিত্র নিয়ন্ত্রণ করা যায়। গেম দুটির প্রধান চরিত্র হল ট্যালিয়ন নামের এক চরিত্র, যে গন্ডরের একজন রেঞ্জার। সে অত্যন্ত দক্ষ একজন যোদ্ধা ও অ্যাথলেটিক চরিত্র। তার রয়েছে নানা ধরনের যুদ্ধশৈলী ও পার্কার ক্ষমতা এবং গল্পে সে একটি অতিপ্রাকৃত সত্তা যার নাম সেলেব্রিম্বর, তার সঙ্গে একীভূত হয়ে এক অস্বাভাবিক শক্তি অর্জন করে। এই গেম সিরিজ মর্ডরের অন্ধকার জগৎ, অর্কদের শাসন, প্রতিশোধ ও ক্ষমতার লড়াইকে ঘিরে এবং এটি টলকিনের মিডল আর্থ জগতের একটি গাঢ় মৌলিক রূপান্তর হিসেবে পরিচিত।
হ্যালো একটি মিলিটারি সায়েন্স ফিকশন ভিত্তিক ভিডিও গেম সিরিজ ও মিডিয়া ফ্র্যাঞ্চাইজ, যা মূলত বানজি দ্বারা তৈরি হলেও বর্তমানে এটি মাইক্রোসফটের এক্সবক্স গেম স্টুডিওসের অন্তর্ভুক্ত হ্যালো স্টুডিওস দ্বারা পরিচালিত করা হয়। এই সিরিজটি শুরু হয় দু হাজার এক সালের নভেম্বরে। প্রথম গেম হ্যালো কমব্যাট এভল্ট এবং এর সাথে প্রকাশিত টাই ইন উপন্যাস the fall of rich দিয়ে। গেমটির কাহিনী ভবিষ্যতের আন্তঃগ্রহ সংঘর্ষকে ঘিরে, যেখানে super soldier Master Chief, alien জাতি কোভেনেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অন্যান্য মহাকাশীয় হুমকির বিরুদ্ধে লড়াই করে। হ্যালো সিরিজ মূলত একটি ফার্স্ট পারসন শুটার ঘরানার গেম হলেও এর গল্প, চরিত্র এবং বিশ্বের গভীরতা একে আলাদা করেছে। সিরিজটির সর্বশেষ বড় রিলিজ হ্যালো ইনফাইনাইট প্রকাশ পায় দু হাজার একুশ সালে। মূল সিরিজ ছাড়াও হ্যালোর কিছু স্পিন অফ গেমও রয়েছে, যার মধ্যে আছে Halo Wars, Halo Spartan Assault ও হ্যালো স্পার্টান স্ট্রাইক। হ্যালো ফ্র্যাঞ্চাইজের ভিত্তি মূলত এরিক নাইল্যান্ডের লেখা উপন্যাস হ্যালো the fall of রিচের উপর নির্ভর করে। এই উপন্যাসটি প্রথম Halo video game Halo Combat এভল্টের একটি প্রিকুয়েল হিসেবে কাজ করে এবং হ্যালো ইউনিভার্সের অনেক গুরুত্বপূর্ণ চরিত্র ও উপাদানকে প্রথমবারের মতো তুলে ধরে। উপন্যাসটিতে মাস্টার শেফ তথা জন ওয়ান ওয়ান সেভেন তার শৈশব, স্পার্টান ইলেভেন প্রোগ্রামে তার অংশগ্রহণ এবং কিভাবে সে কোভেনেন্টদের বিরুদ্ধে মানবজাতির শেষ ভরসা হয়ে ওঠে, এই সব কিছু বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এছাড়াও ডক্টর হ্যালসি, কর্টানা এবং ইউএনএসসির মতো প্রধান চরিত্র ও প্রতিষ্ঠানের সূচনা এই উপন্যাসেই ঘটে। আর হ্যালো এখন শুধুমাত্র একটি ভিডিও গেম সিরিজ নয়, বরং এটি একটি বিস্তৃত কাহিনীমূলক ইউনিভার্সের রূপ নিয়েছে, যার মধ্যে রয়েছে উপন্যাস, কমিক বই, অ্যানিমেশন এবং লাইভ অ্যাকশন সিরিজও। এটি এক্সবক্স প্ল্যাটফর্মের অন্যতম জনপ্রিয় ও সফল ফ্র্যাঞ্চাইজগুলোর একটি। হ্যালো সিরিজে এখনও পর্যন্ত মোট বারোটি অফিসিয়ালি রিলিজ হওয়া গেম রয়েছে, যেগুলি বিভিন্ন ঘরানার মধ্যে বিস্তৃত, প্রধানত ফার্স্ট পারসন শুটার এবং বিভিন্ন স্পিন অফ গেমস। মূল কাহিনী নির্ভর গেমগুলোর প্রধান চরিত্র হিসেবে থাকে মাস্টার শেফ এবং তার এআই সঙ্গী কর্টানা। এই গেমগুলো মানবজাতি, কোভেনেন্ট এলিয়েন গোষ্ঠী এবং প্রাচীন ফোররানার প্রযুক্তির মধ্যকার সংঘাতকে কেন্দ্র করে আবর্তিত হয়। মাস্টার শেফের যাত্রা, কর্টানার বিকাশ এবং ইউএনএসসির ভাগ্য সবই এই গেমগুলোর মাধ্যমে উঠে আসে, যা হ্যালোকে আধুনিক সায়েন্স ফিকশন গেমিংয়ের অন্যতম শ্রেষ্ঠ ফ্র্যাঞ্চাইজিতে পরিণত করেছে। ব্ল্যাক মিথ উকং হলো একটি দু হাজার চব্বিশ সালের অ্যাকশন রোল প্লেয়িং গেম, যা তৈরি ও প্রকাশ করেছে গেম সায়েন্স। এই গেমটি চীনা উপন্যাস জার্নি টু the West থেকে অনুপ্রাণিত। খেলোয়াড় এখানে ডেস্টিন ওয়ান নামে এক বানরের ভূমিকায় অবতীর্ণ হয়, যে একটি অভিযানে বের হয় সান উকংয়ের ছয় ইন্দ্রিয়ের সঙ্গে সম্পর্কিত ছয়টি রেলিক পুনরুদ্ধারের জন্য। গেমটিতে উপন্যাসের চরিত্র ও তার অতীত কাহিনীর পুনরুত্থান দেখা যায়। পুরো গেমটি ছয়টি অধ্যায়ে বিভক্ত, যার প্রতিটি অধ্যায় একটি নির্দিষ্ট স্থানের উপর ভিত্তি করে তৈরি। এই গেমের জগতে চীনা প্যান্থিয়নের দেবতারা বাস করেন, যার মধ্যে বৌদ্ধ, দাওবাদী এবং অন্যান্য দেবদেবী পর্যন্ত অন্তর্ভুক্ত।
জার্নি টু the West হল ষোলোশো শতকে মিং রাজবংশের সময় প্রকাশিত একটি চীনা উপন্যাস, যা উচাংয়ের রচনাকর্ম হিসাবে বিবেচিত। এটি চীনের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হিসাবে স্বীকৃত এবং পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম হিসাবে অভিহিত হয়েছে। ইংরেজি ভাষী দেশগুলোতেও এটি ব্যাপকভাবে পরিচিতি লাভ করে ব্রিটিশ স্কলার আর্থার ওয়েলির উনিশশো বিয়াল্লিশ সালের সংক্ষিপ্ত অনুবাদ মাঙ্কি নামের বইটির মাধ্যমে। উপন্যাসটি চীনা বৌদ্ধ ভিক্ষু সোয়ানজ্যাংয়ের তীর্থযাত্রার এক কাল্পনিক ও অলৌকিক বর্ণনাকে ঘিরে, যিনি খ্রিস্টীয় সপ্তম শতকে ষোলো বছরের জন্য ভারতে গিয়েছিলেন বৌদ্ধ ধর্মগ্রন্থ সংগ্রহের উদ্দেশ্যে। গল্পটি মূলত কেন্দ্রীভূত হয়েছে সান উকংয়ের প্রারম্ভিক অভিযানের উপর, এক বানর যে ফ্লাওয়ার ফ্রুটস মাউন্টেনে জন্মেছিল এক প্রাচীন শিলা থেকে। সান উকং তাও ধর্মের কলা আয়ত্ত করে, যেগুলি ছিল বাহাত্তর রকম রূপান্তর কৌশল, যুদ্ধবিদ্যা এবং অমরত্বের গোপন রহস্যকে ঘিরে। এই নোভেলটি অনেক মিডিয়াতে অনেক রকমভাবে উপস্থাপিত হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। তবে গেম সায়েন্স দু হাজার কুড়ি সালে এটিকে একটি গেমের আকারে প্রকাশ করবে বলে ঠিক করে এবং দু হাজার চব্বিশ সালে তার সমস্ত প্ল্যাটফর্মে ব্ল্যাকমিথ উকং নামে প্রকাশিত হয়, যা দু হাজার চব্বিশ সালের সবথেকে বেশি জনপ্রিয় গেম হিসাবে জায়গা করে নেয় এবং গেম অব the ইয়ারের নমিনেশন পর্যন্ত পায়। আর এই গেমটির সফলতা এশিয়া মহাদেশের অনেক নতুন স্টুডিওকে গেমিং ইন্ডাস্ট্রির মধ্যে নিজেদের ট্যালেন্ট দেখানোর অনেক বেশি সুযোগ করে দেয়। লাইজ অফ পি হল দু হাজার তেইশ সালের একটি অ্যাকশন রোল প্লেয়িং গেম, যা নিও স্টুডিও তৈরি ও প্রকাশ করেছে। এটি কার্লো কল্লোদির আঠেরোশো তিরাশি সালের উপন্যাস the adventure of পিনোকিওর উপর ভিত্তি করে নির্মিত। গেমের গল্প মূল চরিত্র পিনোকিওকে অনুসরণ করে, যে কল্পিত শহর ক্রাটে ভ্রমণ করে, যেখানে একদিকে ছড়িয়ে পড়েছে পেট্রিফিকেশন ডিজিজের মহামারী আর অন্যদিকে ঘটছে পুতুলদের বিদ্রোহ। গেমটি থার্ড পারসন দৃষ্টিকোণ থেকে খেলা হয়, যেখানে খেলোয়াড়দের শত্রুভাবাপন্ন পুতুল, বিভিন্ন গোষ্ঠী এবং রোগে বিকৃত নাগরিকদের বিরুদ্ধে লড়াই করতে হয়। গেম চলাকালীন কিছু গুরুত্বপূর্ণ কাহিনীর মোড়ে খেলোয়াড়ের নেওয়া সিদ্ধান্তগুলো গল্পের গতিপথকে প্রভাবিত করে এবং সমাপ্তি নির্ধারণ করে সেই সমস্ত সিদ্ধান্তগুলোর ওপর। The adventures of Pinocchio বা সংক্ষেপে পিনোকিও হল আঠেরোশো তিরাশি সালের একটি শিশুদের ফ্যান্টাসি উপন্যাস, যা ইতালীয় লেখক কার্লো কল্লোদি রচনা করেছেন। গল্পটি একটি দুরন্ত কিন্তু প্রাণবন্ত কাঠের পুতুল পিনোকিওকে ঘিরে, যার সামনে রয়েছে নানা দুঃসাহসিক অভিযান। পথে সে বহু বিপদ ও প্রলোভনের সম্মুখীন হয়, বিভিন্ন চরিত্রের সঙ্গে দেখা হয় যারা তাকে জীবনের শিক্ষা দেয় এবং শেষ পর্যন্ত ভালো মানুষ কিভাবে হয়ে উঠতে হয় সেটি শিখে সে তার মনের বাসনা পূরণ করে, যা হলো একজন সত্যিকারের ছেলে হয়ে ওঠা। গল্পটি প্রথমে ধারাবাহিক আকারে the story of puppet নামে প্রকাশিত হয়েছিল, যা ছিল ইতালির শিশুদের জন্য সাপ্তাহিক ম্যাগাজিনগুলোর একটি। এটি শুরু হয় সাতই জুলাই আঠেরোশো একাশি সালে এবং প্রায় চার মাস ও আটটি পর্বের পর অধ্যায় পনেরোতে এসে থেমে যায়। কিন্তু পাঠকদের বিপুল চাহিদার জন্য ষোলোই ফেব্রুয়ারি আঠেরোশো বিরাশি থেকে আবার ধারাবাহিক প্রকাশনা শুরু হয়। তবে অবশেষে ফেব্রুয়ারি আঠেরোশো তিরাশিতে সম্পূর্ণ গল্পটি একটি বই আকারে প্রকাশিত হয় যা তারপর থেকে পিনোকিও শিশু সাহিত্য জগতে অন্যতম জনপ্রিয় বই হিসাবে স্থান করে নিয়েছে এবং সমালোচকদের কাছ থেকেও উচ্চ প্রশংসাও পেয়েছে। তবে এটির ভিডিও গেমে রূপান্তরের ক্ষেত্রে কল্লোডির উপন্যাসের পাশাপাশি ডেভেলপাররা অনুপ্রেরণা নিয়েছে বেলেপিকিউ যুগ ও সোলস লাইক ঘরানা থেকেও। গেমটির সুন্দর ভিজুয়াল, সাউন্ড ডিজাইন ও পারফরমেন্সের কারণে সমালোচকদের কাছ থেকে অনেক প্রশংসা পেয়েছে। তবে কাহিনী ও গেমপ্লে নিয়ে মতামত ছিল মিশ্র। জুন দু হাজার পঁচিশের মধ্যে লাইস অফ পিয়ের বিক্রির সংখ্যা তিরিশ লক্ষ অতিক্রম করেছে, আর দু হাজার পঁচিশ সালের জুনে ওভারচার নামে একটি প্রিকুয়েল এক্সপ্যানশন বা ডিএলসি প্রকাশিত হয়েছে এবং এর পাশাপাশি একটি সিকুয়েল গেমেরও পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিও স্টুডিও। মেট্রো একটি পোস্ট অ্যাপোক্যালিপটিক ফিকশন ফ্র্যাঞ্চাইজ, যা মূলত উপন্যাস ও ভিডিও গেমকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এর সূচনা হয় দু হাজার দুই সালে রুশ লেখক দিমিত্রি গ্লুখোভস্কির উপন্যাস Metro two thousand thirty three প্রকাশের মাধ্যমে। পরবর্তীতে তিনি এর sequel Metro two thousand thirty four ও Metro two thousand thirty five রচনা করেন। ইউক্রেনীয় স্টুডিও ফোরে গেমস মূল উপন্যাসের ভিডিও গেম রূপান্তর Metro two thousand thirty three তৈরি করে, যার পর আসে মেট্রো লাস্ট লাইট ও মেট্রো এক্সোডাস। সব মেট্রো গল্পই গ্লুখোভস্কির উপন্যাসের কল্পিত বিশ্বের সেটিং ভাগ করে নেয়, যদিও তার মূল রচনাগুলোতে মূলত ধ্বংসস্তূপে পরিণত হওয়া মস্কো এবং বিশেষ করে মস্কোর মেট্রো সিস্টেমের বর্ণনা দেওয়া হয়েছে। এছাড়া এর বিস্তৃত ইউনিভার্সের অন্যান্য কাজগুলো রাশিয়ার বিভিন্ন অঞ্চল ও বিশ্বের অন্যান্য স্থানে ঘটে, যা জৈবিক ও পারমাণবিক যুদ্ধের কারণে ধ্বংস হয়ে গেছে। দিমিত্রি গ্লুখোভস্কি একজন রাশিয়ান লেখক, যিনি মূলত তাঁর বিজ্ঞান কল্পকাহিনী ভিত্তিক উপন্যাস Metro two thousand thirty three এবং এর সিকুয়েলগুলোর জন্য সর্বাধিক পরিচিত। সাংবাদিক হিসেবে প্রথম জীবনে গ্লুখোভস্কি ইউরোনিউজ এবং আরও কিছু প্রতিষ্ঠানে কাজ করেছেন। বর্তমানে তিনি বিদেশে বাস করছেন, কারণ রাশিয়ান সরকারের ইউক্রেন আক্রমণ নিয়ে তার সমালোচনার জন্য তিনি রাশিয়ার মোস্ট ওয়ান্টেড তালিকায় আছেন এবং কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। তাঁর প্রথম উপন্যাস Metro two thousand thirty three এর পটভূমি মস্কোর মেট্রো ব্যবস্থার ভেতরে, যেখানে একটি পারমাণবিক বিপর্যয়ের পর জীবিত কিছু মানুষ মেট্রোতে আশ্রয় নেয়। এই উপন্যাসের পরে প্রকাশিত হয় দুটি sequel, Metro two thousand thirty four এবং Metro two thousand thirty five. এই বইগুলির ইংরেজি সংস্করণ দু হাজার দশ সালে এর ভিডিও গেম অ্যাডাপশনের সঙ্গে একত্রভাবে প্রকাশিত হয়। মেট্রো গেমগুলি তার ভিজুয়াল, লেভেল ডিজাইন, গেমপ্লে ও গল্পের জন্য প্রথম থেকেই ভিডিও গেম প্রেমীদের পছন্দের তালিকায় রয়েছে। এর পাশাপাশি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির পরিসংখ্যান অনুযায়ী মেট্রো গেমগুলি এক কোটিরও বেশি কপির বিক্রি ছাড়িয়ে গেছে। এছাড়া এটাও শুনতে পাওয়া যাচ্ছে যে এই ফ্র্যাঞ্চাইজের চতুর্থ মূল এন্ট্রি বর্তমানে তৈরির প্রক্রিয়ায় রয়েছে।
The Witcher একটি fantasy action role playing game series, যা সিডি প্রজেক্ট রেড দ্বারা ডেভেলপ ও সিডি প্রজেক্ট দ্বারা প্রকাশিত। এটি পলিশ লেখক আন্দ্রে সাপকোভস্কির একই নামের বই সিরিজের উপর ভিত্তি করে তৈরি, যা বইয়ের গল্পের সিকুয়েল হিসেবে কাজ করে। মূল সিরিজটি দু হাজার সাত সালের The Witcher প্রকাশের মাধ্যমে শুরু হয় এবং দু হাজার পনেরো সালের the Witcher three Wild Hunt দিয়ে সমাপ্ত হয়। দু হাজার বাইশ সাল পর্যন্ত এই সিরিজে তিনটি মূল স্ট্যান্ডঅ্যালোন গেম, দুটি এক্সপ্যানশন প্যাক এবং সাতটি স্পিন অফ গেম রয়েছে। সিরিজটি সমালোচকদের প্রশংসা ও বাণিজ্যিক সাফল্য দুই অর্জন করেছে এবং দু হাজার তেইশ সালের মার্চ পর্যন্ত এর বিক্রি সাত কোটি পঞ্চাশ লক্ষ অতিক্রম করেছে। আন্দ্রে সাপকোভস্কি একজন পলিশ ফ্যান্টাসি লেখক। তিনি সবচেয়ে বেশি পরিচিত তাঁর লেখা The Witcher উপন্যাসগুলির জন্য, যা একই নামের দানব শিকারী গ্যারেল্ট অব রিভিয়াকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই সাগা টেলিভিশন, নাটক, কমিক বই, ভিডিও গেমসের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেছে এবং সাঁইত্রিশটি ভাষায় অনুদিত হয়েছে, যা তাকে পোল্যান্ডের দ্বিতীয় সর্বাধিক অনুদিত সায়েন্স ফিকশন ও ফ্যান্টাসি লেখক হিসেবে পরিচিতি দিয়েছে। তাকে প্রায়ই পলিশ টলকিন হিসেবে বর্ণনা করা হয়, কারণ তিনি একাধিক উপন্যাস ও ছোট গল্প সংকলন লিখেছেন, যা বিশ্বব্যাপী তিন কোটিরও বেশি কপি বিক্রিত হয়েছে। এছাড়া এই সিরিজ থেকে ডার্ক হর্স কমিক্স প্রকাশিত একাধিক গ্রাফিক্স নোভেলও তৈরি হয়েছে। এই সিরিজে রয়েছে গ্যারেল্ট অব রিভিয়ার দুঃসাহসিক অভিযানকে ঘিরে, যেখানে সে একজন দক্ষ দানব শিকারী এবং রাজনৈতিক ষড়যন্ত্র ও বিপজ্জনক প্রাণীতে ভরা এক ফ্যান্টাসি দুনিয়ায় তার চলাফেরা। গেমপ্লে মূলত অনুসন্ধান, যুদ্ধ এবং সিদ্ধান্ত গ্রহণের উপর ভিত্তি করে তৈরি, যেখানে খেলোয়াড় গ্যারেলকে পরিচালনা করে গেমের জগতে ঘুরে বেড়ায়, মিশন সম্পন্ন করে এবং শত্রুদের সঙ্গে যুদ্ধে অংশ নেয়। সিরিজটি বিখ্যাত এর জটিল কাহিনী, নৈতিকভাবে নেওয়া সিদ্ধান্ত এবং সমৃদ্ধ ও মনোমুগ্ধকর বিশ্ব গঠনের সূক্ষ্মতায় মনোযোগের জন্য, যা খেলোয়াড়দের গভীরভাবে ডুবিয়ে রাখে। দু হাজার বাইশ সালের মার্চ মাসে ফ্র্যাঞ্চাইজটির চতুর্থ পর্বের প্রাথমিক উন্নয়ন পর্যায়ে থাকার ঘোষণা করা হয়, যা এই সিরিজের নতুন একটি ট্রায়োলজির সূচনা হিসেবে পরিকল্পিত। আর দু হাজার পঁচিশ সালের মার্চে সিডি প্রজেক্ট রেড এই শিরোনামটি the Witcher four নামে প্রকাশ করেছে। মূল ট্রায়োলজিতে যেখানে বইয়ের নায়ক গ্যারেল্ট অফ রিভিয়া ছিল খেলার যোগ্য চরিত্র, সেখানে এই নতুন গেম the Witcher ফোরের মুখ্য চরিত্র হিসেবে রয়েছে তার দত্তক কন্যা সিরি। এই সিরিজের উইচার থ্রি ওয়াইল্ড হান্ট বিভিন্ন সংস্থার থেকে মোট দুশো ষাটটি গেম অব the year পুরস্কার জিতেছে এবং দু হাজার একুশ সাল পর্যন্ত এটি ছিল সর্বকালের সর্বাধিক পুরস্কারপ্রাপ্ত গেম, যতক্ষণ না এটি the Last of Us Part Two দ্বারা অতিক্রম হয়। তবে আগস্ট দু হাজার ষোলো সালের মধ্যে গেমটি আটশোটিরও বেশি পুরস্কার অর্জন করে আর দু হাজার কুড়ি সালে গেমস রাডার একে এই প্রজন্মের সেরা গেম হিসাবে তালিকাভুক্ত করে। তো এই ছিল দশটি উপন্যাস ভিত্তিক সেরা ভিডিও গেম, যেগুলো শুধু গেমিং নয় বরং একটি দারুণ গল্প বলার মাধ্যম হিসেবেও আলাদা জায়গা করে নিয়েছে। তোমার প্রিয় কোন গেমটি এই লিস্টে রয়েছে তা আমায় কমেন্টে জানিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর নতুন নতুন গেমিং কন্টেন্ট পেতে চ্যানেলে নজর অবশ্যই রেখো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে নতুন একটি এক্সাইটিং ভিডিওতে।